bishnupur থানার লালবাঁধ সংলগ্ন এলাকায় মোটরবাইক চুরি করতে এসে হাতে নাতে গ্রেপ্তার এক চোর। চোরকে জেরায় বাজেয়াপ্ত করা হয় দুটি মোটরবাইক। মঙ্গলবার দুপুর 1টা নাগাদ অভিযুক্তকে তোলা হয় bishnupur মহকুমা আদালতে। 30শে মার্চ bishnupur স্টেশন সংলগ্ন এলাকা থেকে একটি বাইক চুরি হয় জনৈক এক ব্যক্তির। অভিযোগ জানানো হয় bishnupur থানায় ওই দিনই। অভিযোগ পেয়ে তদন্ত নামে bishnupur থানা পুলিশ। বিভিন্ন জায়গায় সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে এলাকার 10 জন ক্রিমিনাল রেকর্ডের দুষ্কৃতীকে জিজ্ঞাসাবাদ করে bishnupur থানা পুলিশ। এরপর ওন্দা থানার গোপালনগর গ্রামের বাসিন্দা সুজিত ঘোষকে সন্দেহ হয়, নজর রাখা হয় তার উপর। আজ অর্থাৎ মঙ্গলবার bishnupur থানার পুলিশের কাছে গোপন সূত্রে খবর আসে, আজ সকালে ওই ব্যক্তি অর্থাৎ সুজিত ঘোষ পুনরায় bishnupur এ মোটর বাইক চুরি করতে আসছে। এরপর আজ সমস্ত সিসিটিভি ফুটেজের ওপরে নজর রাখা হয়। bishnupur এর লালবাঁধ সংলগ্ন এলাকায় থেকে অভিযুক্ত ওই ব্যক্তিকে মোটর বাইক সমেত তাকে গ্রেপ্তার করা হয়। এরপরে তাকে জিজ্ঞাসাবাদ করে bishnupur স্টেশন থেকে চুরি হয়ে যাওয়া মোটর বাইকটি উদ্ধার করা হয় তার বাড়ি থেকে এবং ওই যে ব্যক্তি মোটর বাইক নিয়ে এসেছিল জানা যায় সেটিও চুরির বাইক। অর্থাৎ দুটি বাইকই বাজেয়াপ্ত করা হয় bishnupur থানা পুলিশের পক্ষ থেকে। অভিযুক্তকে আজ bishnupur মহকুমা আদালতে তোলা হয় bishnupur থানা পুলিশের পক্ষ থেকে।
bishnupur স্টেশন রোডের জনৈক যুগল কিশোর খান্ডেলওয়াল, উনি আমাদের কাছে এই মর্মে একটা অভিযোগ করেন যে গত 30শে এপ্রিল বেলা অ্যারাউন্ড 2টো নাগাদ ওনার বাড়ির সামনে থেকে ওনার যে নীল রঙের স্প্লেন্ডার গাড়িটা ছিল, বাইকটা ছিল, ওটা চুরি যায়। আর bishnupur থানায় অভিযোগ আসার পরে আমরা সেই মর্মে একটা কেস রুজু করি, কেস 99/24। ইনভেস্টিগেশন করার সময় আমরা সিসিটিভি ফুটেজগুলোকে ভালো করে অবজার্ভ করি এবং সেখান থেকে আমরা কিছু ক্লু পাই এবং একটা সম্ভাব্য অপরাধীদের 10-12 জন সম্ভাব্য অপরাধীদের একটা লিস্ট আমরা তৈরি করি এবং সেই মর্মে আশেপাশের যে থানাগুলো আছে সেই থানাগুলোতে আমরা সেই লিস্টগুলো পাঠাই এবং খোঁজ খবর রাখতে শুরু করি। এবং প্রত্যেকটি আমাদের যে সম্ভাব্য ক্রিমিনাল ছিল তাদের পেছনে এক দুজন করে আমরা প্লেন ক্লথসের লোক রাখতে শুরু করি। ইভেনচুয়ালি আমাদের ওন্দার গোপালনগরের সুমিত ঘোষের ওপর আমাদের সন্দেহ যায় এবং তার পেছনের যে লোকটি ছিল সে আমাদের খবর দেয় যে আজকে সে আবার একই ধরনের একটা ক্রাইম করতে আসছে। আমরা সিসিটিভি ফুটেজে পেয়েছিলাম যে লাল রঙের একটা বাইকে করে ওই ক্রাইমটা নর্মালি করতে আসে। তো আজকেও আমরা সেটার পেছনে ধাওয়া করি এবং দেখি যে হ্যাঁ, ও লাল রঙের একটা বাইক নিয়েই আজকে ক্রাইমটা করতে এসেছে এবং আমরা হাতে নাতে আজকে তাকে bishnupur থেকে ধরি এবং তারপরে ওর স্টেটমেন্ট অনুযায়ী আমরা ওর বাড়ি যাই ওন্দার গোপালনগরে এবং সেখানে যে আমাদের যুগল কিশোর খান্ডেলওয়ালের যে নীল রঙের স্প্লেন্ডার গাড়িটি চুরি গিয়েছিল সেই চুরি যাওয়া ইয়েটিরও বাইকটিরও আমরা সন্ধান পাই এবং এটাও আমরা জানতে পারি যে লাল রঙের বাইক নিয়ে ও চুরি করতে আসতো অন্য বাইক, সেই বাইকটিও চোরাই মাল। তো দুটো বাইকই আমরা সিজ করি এবং এই যে ওন্দার সুজিত ঘোষ, ওকে আমরা আজকে অ্যারেস্ট করেছি, কোর্টে ওকে ফরওয়ার্ড করা হবে।